কিরে বন্ধু, তোর কি অবস্থা, কেমন আছিস?
এই তো ভালোই। আজকাল টাকা পয়সা নাই দেখে কেউ কোনো খোঁজ নাই না আমাদের।
হ্যাঁ, টাকা পয়সা থাকলে সবাই খোঁজ নিত, ফোন দিত। যাক, আল্লাহ দিলে টাকা পয়সা আমাদেরও একদিন হইব।
হ্যাঁ, ওই দিন আমরাও ওদের দেখাই দিব। যাক, আজকে ওদের টাকা পয়সা হয়ে গেছে দেখে আমাদের ভুল গেছে। যাক, ব্যাপার না।
টাকা থাকলে সবাই খোঁজ নেয়, ফোন দেয়, আর টাকা পয়সা না থাকলে বন্ধু কেউ কোনো খোঁজও নেয় না, ফোনও দেয় না, কেউ জিগায়ও না যে কে কেমন আছিস, কি অবস্থা, এগুলো বলে না হনার।
এক সময় আমাদের টাকা ছিল, তখন আমাদের সবাই খোঁজ নিত, আর এখন টাকা নাই, এখন আর কেউ কোনো খোঁজ নাই। যাক, মানুষের খারাপ সময় তো আসেই মানুষ চেনার জন্য। আগে সবাই আসতো, আড্ডা দিতাম, আর এখন কেউই আসে না। যাক, ব্যাপার না।
হ্যাঁ, ঠিকই বলছিস তুই।